কি হলো বাবা? মুছো, ইরেজার দিয়ে মুছো। হুম, ওই ডট বরাবর দিবা। তুমি তো ওয়ান লিখতেই পারো বাবা। হুম, সুন্দর হয়েছে। এবার লেখো। নাইস হয়েছে। এবার নেক্সট।
নেক্সট কোনটা?
হ্যাঁ ওইটা, ওই ওয়ান, হ্যাঁ ওইটা। ওয়াও, তারপরে ওই দুইটা বক্সে লিখে দাও, স্কোয়ার বক্সে।
আর দুইটা আছে।
হুম হুম,
কই?
ওখানে নেই, তুমি লেখো, তুমি লেখো। যেভাবে লিখলা ওয়ান সেভাবে লেখো। হুম হুম হুম, ওই তো ওইভাবে।
মা ওয়ান লিখবো আবার।
হুম হুম, বক্স ফিল আপ করে দাও, ফাঁকা রেখো না, বক্স ফিল আপ করো। Wow nice. এবার পরের নেক্সট বক্স। সুন্দর হয়েছে। এবার নেক্সট বক্স। হ্যাঁ, এবার নেক্সট বক্স। Wow nice. এটা বেশি বড় দিও না। হয়েছে হয়েছে, সুন্দর হয়েছে। ওয়াও নাইস হয়েছে। এবার নিচে একটা টান দাও, নিচে। হয়েছে হয়েছে, আর দিও না। এবার নিচে একটা টান দাও, ওইটা কিন্তু অনেক নাইস হয়েছে বাবা। হুম, ছোট। ওয়াও ফ্যান্টাস্টিক, ওয়াও এক্সিলেন্ট হয়েছে, এক্সিলেন্ট হয়েছে। এবার টু ট্রেস করো। ওয়াও,
সুন্দর হয়েছে।
হুম, খুব সুন্দর হয়েছে। এবার টু ট্রেস করো, এই যে টু,
টুকু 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 টুকু।
এই এগুলো ট্রেস করো। Wow nice. Then next.
বেশি একটু একটু ই হয়েছে।
হুম, থাক সমস্যা, নো প্রবলেম বাবা। Then next. Wow nice. Then next.
আর এই আগে আগেরটা আরো সুন্দর হয়েছে।
হুম, পেন্সিলটা আরেকটু নিচে ধরো, তাহলে লেখা সুন্দর হবে।
Video.
Nice. দেন নেক্সট নেক্সট এই বক্স দুটো ফিল আপ করো। কি বাবা, কি?
দুধ।
ও নাইস হয়েছে। আর একটু সুন্দর করে লিখতে পারতো বাবা।
হইতে এটা কোনটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, হয়েছে। এবার হ্যাঁ হয়েছে বাবা, সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে,
এবার নেক্সট, এটা কিভাবে করবা জানো? এভাবে গোল দিয়ে একটু নিচের দিকে দিয়ে তারপর এইভাবে দিবা, ঠিক আছে? দাও একটু ইরেজার দিয়ে মোছো তো বাবা,
ভালো হয়নি।
বেশি একটা ভালো হয়নি বাবা।
আর লিখবো।
হুম, এই যে এইভাবে লিখো, এই যে এইটু যেভাবে দেয়া আছে না ওইভাবে দাও। এই যে এইগুলোর যেভাবে ট্রেস করছো এইভাবে দাও, দাও। হুম, এই জিনিসটা এই নিচের দিকে একটু এইদিকে নিয়ে আসো, একটু বাঁকায় নিয়ে আসো, বাঁকায় নিয়ে আসো। হ্যাঁ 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 হ্যাঁ। এবার পেন্সিলটা এই দিকে দিয়ে দাও। ও এইখান থেকে, এইখান থেকে, এই যে নিচে দাগ দিয়ে, হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে, হ্যাঁ ডান দিকে টান দাও। হ্যাঁ, নাইস, ওয়াও, হুম, অনেক সুন্দর হয়েছে।
সুন্দর হয়েছে গোটা।
তুমি তো আগে তো তুমি এমনি ট্রেস ছাড়াই যে তুমি টু লিখছিলা এর আগে, অনেক সুন্দর হয়েছিল তো বাবা। আজকে একটু যদিও খারাপ হয়েছে, তবে এটা অনেক ভালো হয়েছে, এই টুটা অনেক সুন্দর হয়েছে। Wow, nice, thank you.